আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমার এই চ্যানেলটি three years English care, এই চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে একই সাথে, কারণ আপনারা জেনে থাকবেন, আপনাদের জন্য একটা খুশির খবর যে আমি লক্ষ্য করলাম, বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থী, তাদের যদিও সিলেবাসটা অনেক শর্টেজ বা শর্ট সিলেবাস, রিভাইজ সিলেবাস, তারপরে বিশেষ করে তারা তাদের অন্যান্য যেসব সাবজেক্ট আছে সেসব সাবজেক্ট সম্পর্কে আমি জানি না, অবগত না। যেহেতু আমি শুধুমাত্র ইংলিশ নিয়ে কাজ করি, আমার সাবজেক্ট ইংরেজি। তো তারপরে আমি আমার স্কুলে সাধারণত প্রিটেস্ট পরীক্ষায় যেসব স্টুডেন্টস অংশগ্রহণ করেছেন তাদের এক্সপেরিয়েন্স, তাদের থেকে যে এক্সপেরিয়েন্সটা আমি পেয়েছি তাতে করে আমি ফিল করতে পারলাম যে তাদের অনেকটা ল্যাকিংস আছে, বিশেষ করে গ্রামারে এবং ফার্স্ট পেপারেও কিছু ল্যাকিংস আছে। রিজনটা হচ্ছে, ল্যাকিংস থাকার পিছনে অনেকগুলো রিজনস আছে, সেগুলো হচ্ছে শর্টেজ অফ টাইম, সময় স্বল্পতা। তো হ্যাঁ, সময় যেহেতু স্বল্প তাই সিলেবাসটাও অনেক সংক্ষেপিত সংক্ষেপিত করা হয়েছে। তো সেটা কোনো বিষয় না। আমি স্টুডেন্টসদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমাদের যেখানে প্রবলেম সেটা নিয়ে বেশি কাজ করা। ইংলিশে যদি ফর এক্সাম্পল ইংলিশে যদি গ্রামারে প্রবলেম থাকে, গ্রামার নিয়ে একটু বেশি কাজ করা, প্র্যাকটিস করা, বিশেষ করে বিগত সালের বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা, এটা সবচেয়ে ভালো হয়। তো আমি আমার অনলাইন কোর্সে, বিশেষ করে এটা আমার কোনো পেইড কোর্স না, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আবার থ্রি ইয়ার্স ইংলিশ কেয়ারে আপনারা পেয়ে যাবেন। আপনাদের বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের যে পরীক্ষার্থীরা আছেন তাদের জন্য এটা আমার করা। যদি আমার একটু কষ্ট হয়ে যাবে, সারাদিন ব্যস্ততার পরে রাত্রে আমার এটা নিয়ে কাজ করতে হবে। সো আমি পর্যায়ক্রমে আপনাদের যে নয়টা আইটেম আছে, প্রথমে আছে আপনার উইথ ক্লু, দশটা থাকবে। আপনার ব্রড সিলেবাসে এটা সাধারণত পাঁচ পাঁচ থাকে, উইথ ক্লু এবং উইদাউট ক্লু, যেটা এবার আপনাদের রিভাইজ সিলেবাসে উইথ ক্লু হিসেবে সংযুক্ত হয়েছে।
সো আমার পরামর্শ থাকবে আপনারা দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের সম্ভবত চল্লিশ চল্লিশটার বেশি বা কম হতে পারে, এগুলো খুব ভালোভাবে বুঝে বুঝে, বাংলা বুঝে বুঝে প্র্যাকটিস করা। সো এই গ্রামারটা পারতে হলে সাধারণত এখান থেকে তিনটা আইটেম, তিনটা গ্রামারের আইটেম থেকে কোশ্চেন আসে। নাম্বার ওয়ান হচ্ছে এখান থেকে প্রশ্ন আসতে পারে আপনার প্রেপোজিশন থেকে, পার্টস অফ স্পিচ থেকে এবং আর্টিকেল থেকে। সো পার্টস অফ স্পিচ এর ভিতরেই কিন্তু প্রিপোজিশন ইনক্লুড করা আছে, আপনারা জানেন। পার্টস অফ স্পিচটাকে খুব সুন্দরভাবে শিখতে হবে, যদিও হাতে সময় কম, যতটুকু পারা যায়, যতটুকু ধারণা দেওয়া যায় দেওয়া দেওয়া হবে। আপনাদেরকে বলে রাখি, আজকে কিন্তু জাস্ট একটা ইন্ট্রোডাকশন ক্লাস। এখানে আমি ক্লাস করাবো বোর্ডের মাধ্যমে। আমার ক্লাসের ডিউরেশনটা হবে অনলি পনেরো থেকে বিশ মিনিট। আপনারা দশ এই পনেরো বিশ মিনিট টাইম যদি আপনারা একটু ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, সব ব্যবহার করতে পারেন, আপনার স্ক্রিনে আপনি রাখতে পারেন, so that that is going to be very much easy I think. তো যাই হোক, আজকে এ পর্যন্ত। আপনাদের সামনের ক্লাস আমি পর্যায়ক্রমে সরাসরি ক্লাসে হাজির হব এবং আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তো আমি আশা করি আপনারা সবাই আমার এই কথা থেকে মোটিভেটেড হবেন এবং নিজেদেরকে সেভাবে প্রস্তুতি নেবেন। আমি প্রতিদিন আমার ভিডিওসগুলো আপলোড করব পর্যায়ক্রমে। আমি শিওর যে আপনারা উপকৃত হবেন এবং উপকৃত হলে আপনারা যেটা করার আর কি, আমার এই ভিডিওসগুলো একটু আপনারা শেয়ার করে দেবেন অন্যদের মাঝে, যারা যারা সবাই যাতে সবাই দেখতে পারে এবং উপকৃত হতে পারে। সো আমার প্রথম ক্লাস আসছে, প্রথম ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখবেন, এরপরে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ক্লাসটা কতটুকু প্রলিফিক হতে যাচ্ছে আপনাদের জন্য। সো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।